আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। দ্রুত বিয়ে হওয়ার একটি গুরুত্বপূর্ণ ও পরীক্ষিত আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আপনি যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ সাথে সাথে রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন। যদি আপনার বিয়ে না হয় অথবা আপনি যদি বিয়ে করতে পারতেছেন না, বিয়ে সম্বন্ধ আসলে মানুষে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, যার কারণে আপনার বিয়েটা ভেঙে যায়, বা কেউ যদি বিয়ের প্রস্তাব নিয়ে আসে তারা কিন্তু এ মুখ ফিরিয়ে চলে যায়, অথবা যদি কোনো সমস্যার কারণে বিয়ে কেউ বন্ধ করে রাখে, কারণ অনেকে শত্রুতা করে নারী বা পুরুষদের বিয়ে বন্ধ করে রেখে দেয়, ঠিক আছে? তো যদি এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে ইনশাআল্লাহ এই আমলটি, যে আমলটি আমি আপনাদেরকে বলবো, যদি সঠিকভাবে পালন করেন ইনশাআল্লাহুল আজিজ আপনার সাত থেকে চল্লিশ দিনের মধ্যে আপনার বিয়েটা সম্পূর্ণ হয়ে যাবে। এবং যেমন তেমন পাত্র আর সাথে আপনার বিয়ে হবে না, বা যেমন তেমন পাত্রের সাথে আপনার বিয়েটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সম্বন্ধ আপনার জন্য ব্যবস্থা করে দিবেন যেটি আপনি এই চিন্তাও করেন না যে এরকম সম্বন্ধ আপনার কপালে আসবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম ব্যবস্থা করে দিবেন। এই আমলটি অলিয়া উলিয়া যারা ছিলেন অতীতে, ওনারা কিন্তু কেউ যদি ওনাদের কাছে আসতো, আল্লাহর অলিদের কাছে আসতো, আউলিয়াদের কাছে আসতো, বিয়ে হচ্ছে না, ওনারা কিন্তু দোয়া করতেন আর পাশাপাশি এই আমলটি বলে দিতেন, আর এই আমলটি করে সবাই উপকৃত পেতেন। এবং এই আমলটি কিতাবের মধ্যে চলে এসেছে। এই আমলটি আপনি করবেন ফজর এবং মাগরিবের নামাজের পরে জায় নামাজের মধ্যে বসে সর্বপ্রথম দুরূদ শরীফটি পড়বেন, যে দুরূদ শরীফটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। যদি এটি আপনার জন্য সম্ভব না হয় তাহলে আপনি শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেই হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে এরপর আপনার বাম হাতের উপর ডান হাতটি রেখে আপনার, আমি আবার বলছি, আপনার বাম হাতের উপর ডান হাতটা রেখে ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু একচল্লিশ বার পড়বেন। এরপর আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন বা দুরূদ শরীফটি পড়বেন, যে যে কোনো একটি পড়লেই হবে। তাহলে ইনশাআল্লাহুল আজিজ আপনি সাত থেকে চল্লিশ দিনের মধ্যে আপনি ভালো একটা সংবাদ পাবেন পাত্র অথবা পাত্রীর। আপনি যদি পুরুষ হয়ে থাকেন, ভালো একটা পাত্রী আপনার জীবন সঙ্গিনী হবে আর আসবে, আপনার মনের মতো দ্রুত বিয়ে হবে। আর যদি আপনি নারী হয়ে থাকেন, যদি এই আমলটি করেন, তাহলে এমন পাত্রর সাথে আপনার বিয়ে হবে আপনি এ চিন্তাও করেন নাই, ভালো একটা আমি আপনি আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার মনের মতো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য ব্যবস্থা করে দেবেন এবং অতি দ্রুত আপনার বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলটি করুন, পরীক্ষিত আমলটি একবার হলেও করুন, ইনশাআল্লাহ ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন দেবে। ইখলাসের সহিত এই আমলটি করতে হবে, তাহলে অতি দ্রুত ফলাফল পাবেন।